চায়না পাহাড়ি অঞ্চলের আদিবাসীরা দেখুন, খাল বিল কিংবা নদী নালা থেকে কিভাবে ছোট মাছ ধরে থাকে দেখুন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের কাছেও ভালো লাগবে। এই সিস্টেমে আমরাও কিন্তু নদী নালা খাল বিল থেকে এই সিস্টেমে আমরাও মাছ ধরতে পারি। আজকের ভিডিওটি দেখে এই সিস্টেমটা শিখে রাখুন, আপনারাও চেষ্টা করলে এই সিস্টেমে খুব সহজেই ছোট মাছ ধরতে পারবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের কাছেও ভালো লাগবে। অসাধারণ সিস্টেম, তাই না? আর দেখুন, একসাথে কতগুলো মাছ, ছোট মাছ ধরে নিল। এই সিস্টেমটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। যদি ভিডিওটি ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।